নিয়ে চলে এসেছি surprise. মনাই, মনাই, শুভ জন্মদিন। নমস্কার, মনাই ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমি ব্লগটা স্টার্ট করছি একা একা, কমপ্লিটও করবো একা একা, কিন্তু ব্লগটা শেষ পর্যন্ত দেখো, একটা মজার ব্যাপার আছে। মজার ব্যাপার কেন বলছি, কারণ আজকে 17 তারিখ আর কালকে 18 তারিখ মনাইয়ের জন্মদিন। তো মনাইয়ের জন্মদিন, তার জন্য স্পেশাল কিছু বানাতে হবে, সেটাই ভাবছি। তাই ভাবলাম পুরো ব্লগটা তোমাদের সাথে একটু শেয়ার করি। সারাদিন বসে বসে ভেবেছি যে surprise দেওয়ার জন্য কেকটাই বানানো যাক। আজকের পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, খুব মজা পাবে আশা করি। কিছুদিন বৃষ্টি হওয়ার পর আজকে আবার প্রচণ্ড গরম পড়েছে, মানে গরমে একদম ডিম সেদ্ধর মতন হয়ে যাওয়ার অবস্থা। চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি করে কেকটা বানিয়ে ফেলি। আর একটু চাপে চাপে বানাতে হবে, কারণ লুকিয়ে লুকিয়ে বানাতে হবে। ও নিচে দোকানে আছে, কখন উপরে চলে আসবে বোঝা যায় না। তো দেখি কতদূর কি লুকিয়ে লুকিয়ে বানাতে পারি। বাবা আছে, বাবা মাঝে মাঝে, বাবাকে আমি বলেছি যে তুমি একটু পাড়া দিও যাতে না উপরে আসে, আমি বানাবো কেকটা। চলো কেকটা তাড়াতাড়ি বানিয়ে নিই, জানি না কিরকম হবে, চেষ্টা করে দেখা যাক। এখানে দেখো অনেকগুলো ওরিও বিস্কুট নিয়ে নিয়েছি, এবার এগুলোকে সব ছাড়িয়ে নেবো। এখানে একটা কাজ করে নেবো, সেটা হচ্ছে এই যে এর ভেতরে ক্রিমটা আছে, এই ক্রিমটাকে সম্পূর্ণ আলাদা করে নেবো। বন্ধ করো, হাতি বেটার। তো দেখো আমি বিস্কুটগুলো আলাদা করে নিয়েছি আর ক্রিমটাকে আলাদা করে নিয়েছি। ক্রিমটা আমি কাজে লাগাতেও পারি নাও পারি, আমার খুব একটা এরকম ক্রিমগুলো ভালো লাগে না। কটা চকলেট ছিল কিন্তু এই সাদাটা আমার মোটেও ভালো লাগে না। যাই হোক, এবার আমি এটাকে মিক্সিতে আগে ঘুরিয়ে নেবো, ঘুরিয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে। এটা ভালো করে মিক্সড করে নিয়েছি। মিক্সড করে এর মধ্যে বেকিং পাউডার 1 চামচ দিয়ে সেটাকেও ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এটা দেখো কত ঝুরঝুরেভাবে ব্লেন্ড হয়েছে। দেখো আমার জায়গাটা একটু অন্যরকম নেওয়া হয়ে গেছে, তাই জন্য ঠিক করে দেখাতে পারছি না। এবার আমি এর মধ্যে একটু একটু করে দুধ দেবো, দিয়ে আর গুলবো, তাহলে ব্যাটারটা ভালো হবে। অল্প করে দিলে, একবার অনেকটা দিয়ে দিলে ব্যাটারটা ঠিকঠাক হবে না, তাই আমি অল্প অল্প করে দিয়ে করব।
যা হচ্ছে আমি জানি। এখানে দেখো আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে পাত্রে সাইজ করব। এই যে এখানে একটা এরকম বোল নিয়ে নিয়েছি, আমি এবার বাটার ব্রাশ করে নেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে একটা স্ট্যান্ড রেখে এটা আমি 5 মিনিট গরম হতে দিয়েছি। এরপর গরম হয়ে গেলে এটার মধ্যে কেকের বাটিটা বসিয়ে দেবো। এটা ভালো করে গরম হয়ে গেছে, তারপর এর ভেতরে আমি কেকের ওই বাটিটাকে বসিয়ে আর এটাকে ভালো করে চাপা দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণের অপেক্ষা, কিছুক্ষণ পরেই আমাদের তৈরি হয়ে যাবে cake. তারপর সুন্দরভাবে ওটাকে ডেকোরেট করব। তো এখন রাতের রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলি, তারপর মানে কখন অপেক্ষা করছি কখন 12টা বাজবে, কখন 12টা বাজবে। ঠিক আছে চলো, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। যাই হোক, অনেকক্ষণ পর আবার হচ্ছে আমি ভিডিওটা করছি, মাঝখানে অনেকগুলো ক্লিপ নিতে পারিনি কিছু কাজ থাকার জন্য। তো আমার cake একদম রেডি হয়ে গেছে, তোমাদের আমি সেটা দেখাচ্ছি। এই দেখো, এই কেকটা বানিয়েছি, উপরে আর একটা ক্রিম তৈরি করেছিলাম, দিয়ে সেটা লাগিয়েছি, আর এই জেমস লজেন্স নিয়ে এসেছিলাম, আর উপর থেকে কিছুটা ডেয়ারি মিল্ক হচ্ছে চিড়ে দিয়ে দিয়েছি। এখন বাজছে 11:45, আর কিছুক্ষণের অপেক্ষা। এই টাইমটা যেন কাটতেই চাইছে না। চলো সারপ্রাইজটা নিয়ে চলে আসি। আর এখনও ঘুমাচ্ছে, দেখিয়ে দিচ্ছি। এই যে ঘুমাচ্ছে, চলো এবার নিয়ে চলে আসি। নিয়ে চলে এসেছি surprise. মনাই, মনাই, শুভ জন্মদিন।
শুভ
কটা বাজে? তুমি ঘুমন কখন উঠলে?
কটা বাজে না, এখন বাজছে হাত সরাও 12:03। Happy birthday to you.
Thank you, thank you.
R এইটা হচ্ছে তোমার surprise
এটা কি তুমি কখন করলে এটা?
করেছি।
মুখে চোখে জল দিলে ভালো হতো।
যাও যাও, মুখে চোখে জল দিয়ে।
তুমি কখন এসব করেছো?
পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে। কখন করেছো?
করেছি সন্ধ্যাবেলা থেকে,
তুমি বুঝতেও পারিনি, জানতেও পারিনি।
ওই জন্যই তো তোমাকে বাইরের বেশি বেশি কাজ দেওয়া হচ্ছে না।
বাহ, কি হলো?
আমি একটা blog করছি কিন্তু।
তুই তো বুঝতেই পারছি।
আজকে মনাইয়ের জন্মদিন বলে কথা, blog হবে না মনাই চ্যানেলে? আচ্ছা, তোমার জন্য আরেকটা surprise আছে।
কি
বাবা ঘুমিয়ে পড়েছে, মানে একটু আস্তে আস্তেই কথা বলতে হচ্ছে যেহেতু রাত্রিবেলা। যাই হোক, তোমার এই নাও, তোমার আর একটা surprise.
এটা আবার কি?
দেখো কি আছে, দাঁড়াও।
ওয়াও, সামনে
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
দারুণ। কবে কিনলে?
বলবো কেন কবে কিনলাম?
এত কি আর দিতে বলেছে? প্যান্ট আমার ছিল,
ও তাহলে জামা দেবো, প্যান্ট দেবো না?
জামাও ছিল অবশ্য। বাহ, প্যান্টটা তো খুব সুন্দর, পকেট আছে রে, দারুণ হয়েছে।
পছন্দ?
হুম,
চলো এবার ঝটপট করে cake কাটো।
মনে পাবো না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Monai, happy birthday to you. আগে তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
এসো এসো
ভালো হয়েছে? আমি ফার্স্ট টাইম বানালাম।
এসো।
একটুখানি।
ও cake কাটার পর পুরো কেকটাকে ভাগ ভাগ করে দিয়েছি, কারণ সবাইকে দিতে হবে। অল্প করে বানিয়েছিলাম, একটু একটু করে সবাইকে দেবো। পরের বার যখন বানাবো বেশি করে বানাবো। আর হ্যাঁ, এখান থেকে তোমাদেরও একটা, ঠিক আছে, তোমাদেরও একটা নিয়ে নাও।
এখন অনেক রাত হয়ে গেছে, আজকের মতন blog এখানেই। দেখা হবে পরের কোনো ব্লগে। Tata, bye bye.
Bye.